Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন মাছ বেশি খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে? একজন মানুষ দিনে গড়ে কতবার চোখের পাতা ফেলে? সকালে খালি পেটে কি খেলে মানুষ কালো হয়ে যায়? কোন দেশে সবচেয়ে বেশি ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে? চা খাওয়ার সাথে সাথে কোনটি খেলে হজমের সমস্যা হতে পারে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে বড় পতাকা কোথায় উত্তোলন হয়? অপশন এ চীন, option B Pakistan, option C Saudi Arab, option D Russia. সঠিক উত্তর সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, কোন মাছ বেশি খেলে স্মৃতিশক্তি কমে যেতে পারে? অপশন এ রুই মাছ, অপশন বি পাঙ্গাস, option C tuna, option D চিংড়ি। সঠিক উত্তর পাঙ্গাস। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি ভ্রমণ নিষেধাজ্ঞা রয়েছে? অপশন এ উত্তর Korea, option B Iran, option C Iraq, option D Syria. সঠিক উত্তর উত্তর কোরিয়া। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বারবার অসুস্থ হওয়া দেখা দেয়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin B twelve, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী নীল রং দেখতে পায় না? অপশন এ ইঁদুর, অপশন বি ছাগল, অপশন সি গরু, অপশন ডি হাতি। সঠিক উত্তর গরু। পরবর্তী প্রশ্ন, কোন খাদ্য রাতে ঘুমের আগে খেলে ঘুম সহজে আসে? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি ডিম, অপশন সি লিচু।
সঠিক উত্তর কলা। পরবর্তী প্রশ্ন, কোন গাছ নিজের ছায়াতেই বাঁচতে পারে না? অপশন এ নারকেল, অপশন বি বট, option C eucalyptus, option D কাঁঠাল। সঠিক উত্তর ইউক্যালিপটাস। পরবর্তী প্রশ্ন, টনসিল ভালো করতে লেবুর সাথে কি খেলে উপকার পাওয়া যায়? অপশন এ চিনি, অপশন বি গোলমরিচ, অপশন সি হলুদ, অপশন ডি রসুন। সঠিক উত্তর গোলমরিচ। পরবর্তী প্রশ্ন, চা খাওয়ার সাথে সাথে কোনটি খেলে হজমের সমস্যা হতে পারে? অপশন এ কলা, অপশন বি দুধ, অপশন সি ডিম, অপশন ডি চিনি। সঠিক উত্তর ডিম। পরবর্তী প্রশ্ন, একজন মানুষ দিনে গড়ে কতবার চোখের পাতা ফেলে? অপশন এ দু হাজার বার, অপশন বি পাঁচ হাজার বার, অপশন সি দশ হাজার বার, অপশন ডি পনেরো হাজার বার। সঠিক উত্তর পনেরো হাজার বার। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ মধু, option B coffee, option C গরম জল, অপশন ডি দুধ। সঠিক উত্তর কফি। পরবর্তী প্রশ্ন, কোনটি মানবদেহের সবচেয়ে দ্রুত কাজ করা অঙ্গ? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি মস্তিষ্ক, অপশন সি চোখ, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর চোখ। পরবর্তী প্রশ্ন, চুল পড়া বন্ধ করতে কি খাওয়া ভালো? অপশন এ ডিম, অপশন বি গাজর, অপশন সি দুধ, অপশন ডি আপেল। সঠিক উত্তর ডিম। পরবর্তী প্রশ্ন, কোন খাবার দুধের সাথে খাওয়া ঠিক নয়? Option A um, option B খেজুর, অপশন সি বাদাম, অপশন ডি ছোলা।
সঠিক উত্তর আম। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।